কিন্তু আজরাইল আলাইহিস সালাতু সালাম যখন আসবে তখন কোনো ঘুষ চলবে না, উৎকুচ চলবে না, আর তার কোনো আজিজি এনকেসারি শুনবে না। যখনই মৃত্যুর সময় হয়ে যাবে তখনই আজরাইল সালাতু সালাম তার রূহখানা কবজা করে নিয়ে যাবে। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এ নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দা বান্দিদেরকে জানায়া দেন, যারা মৃত্যু থেকে পালাইতে চায়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা হালাল রিজিক খায় না, যারা অবৈধ কাজে এখনো জড়িত আছে, যারা খারাপ কাজে লিপ্ত আছে, তারা যেন ভালো হয়ে যায়, তারা যেন দ্বীনে এসে যায়, তারা যেন আলোর রাস্তায় এসে যায়। কারণ তারা হেদায়েতের রাস্তা যদি পেতে চায়, তারা যেন মন্দ কাজ ছেড়ে দিয়ে প্রতিদিন যেন মৃত্যুর কথা স্মরণ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, ওই মানুষটা দুনিয়ার মধ্যে সর্বোত্তম, সবচেয়ে বেশি বুদ্ধিমান, যে প্রতিদিন তার মৃত্যুর কথাটা কম আজ কম পাঁচবার স্মরণ করে। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? বলেন না, কয় ওয়াক্ত নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত। ফজর নামাজের পরে আমরা পড়ি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে, দুজখের আগুন থেকে বাঁচাও। আরেক জায়গায় আসছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আমাকে না বাঁচিয়ে আমরা যদি বলি আল্লাহ আমাদের সবাইকে বাঁচাও, সুবহানাল্লাহ বলেন সবাই। আজিরনি শুধুমাত্র আমাকে বাঁচাও, আর আজিরনা আমাদেরকে আপনি বাঁচান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ পাক বলেছেন তুমি বাঁচাও তোমার আহাল আওলাদ, তোমার বংশধরকে তুমি বাঁচাও। কারণ শুধু নিজে বাঁচলে, আপনারা আলেম ওলামা যারা আছেন তারা সামনে আসেন, সামনে আসেন, বাচ্চারা সামনে, পেছনে থাকেন, আপনারা আলেমরা সবাই সামনে আসেন, সবাই সামনে আসেন। আমরা মৃত্যুর হাত থেকে সবাই বাঁচতে চাই, কিন্তু চাইলেও মরণ থেকে কেউ বাঁচতে পারবো না। ঠিক না বেঠিক? কোন নবী ওলি সিদ্দিক সোহাদা কেউ বাঁচতে পারে নাই, আমরাও বাঁচতে পারবো না। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলেন, তোমরা যেখানে থাকো না কেন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এমনকি আকাশে, সপ্তম আকাশে, এমনকি সপ্তম জমিনের নিচে তাহাতা সারায় যদি তোমরা লুকায়া থাকো, ওই জায়গায় তোমাদের জন্য, এমনকি সাগরের তলদেশে যদি তোমরা লৌহ দ্বারা নির্মিত করা পিঞ্জিরা বানাইয়া ওই লোহার ভিতরে যদি তোমরা মনে করো আমরা এখানে লুকায়া থাকবো, আল্লাহ পাক বলেছেন কখনো তোমরা বাঁচতে পারবে না। সুবহানাল্লাহ। কোথাও গিয়ে আমরা লুকায়া থাকতে পারবো না। তাহলে আমরা মৃত্যু নামক স্বাদ গ্রহণ করতে হবে, কবর নামক জায়গা আমাদেরকে যেতে হবে। হবে কি হবে না? হবে কি হবে না? এক লোক বলে বলছিল, তার আওলাদেরকে বলছিল, বেনামাজি, সে বলছে আমি যদি মারা যাই তাহলে আমার কালো কাপড় দিয়া দাফন করি।
এটার অর্থ কি জানেন? সাদা কাপড় দিয়ে যদি দাফন করে, সাদা কাপড় ফকফকে সাদা, আর লেবাসুল আবিয়াদু, আহাব্বুল লেবাস আবিয়াদু, হাদিস শরীফ আছে উত্তম লেবাস হলো সাদা পোশাক। সুবহানাল্লাহ বলো সবাই। উত্তম পোশাক কি? সাদা। সাদাটা হাদিস শরীফ আছে, সাদাটার মান বেশি। এবার ওই ব্যক্তি বলছে আমারে কালো কাপড় দ্বারা দাফন করো। তার কারণ হইল আমার যদি কবরে নামায় তাহলে ওই মুনকার নাকির আলাইহিমা সালাতু সালাম দুই ফেরেশতা আমার চোখে দেখতো না। নাউজুবিল্লাহ বলেন। এটাও তার কি বাটপাড়ি, এটা কি তার বাটপাড়ি, এটা তার ছলনা। আচ্ছা বলেন তো, আরে আজরাইলের হাত থেকে তো সে বাঁচতে পারবে না, এবার মুনকার নাকির আলাইহিস সালাম থেকে কিভাবে সে বাঁচবে? বাঁচার কোনো উপায় আছে? ইন্না সাকরাতুল মাউতি হাক্কুন, মৃত্যু যেমন, মৃত্যুর যাতনা যেমন সত্য, কষ্ট সত্য, কবরের মধ্যে মুনকার নাকির আলাইহিস সালাতু সালাম জিন্দা ব্যক্তিরা দাফন করে 40 গজ দূরে আসার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং তাকে উঠাইবে এবং তাকে প্রশ্ন করবে। প্রশ্ন করবে কি করবে না? আমরা যারা মুসলমান ইমানদার, ছোট বড় সবাই আমরা জানি মৃত্যুর পরে আমাদেরকে কয়টা প্রশ্ন করবে? আরে বলেন, কয়টা প্রশ্ন করবে? মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলবে কি বলবে না? এবার আসেন, মরণের আগেও তো কিছু খবর আছে। যারা ভালো মানুষ, আব্দে সলেহ সলেহা, যারা নেককার নেককারিনী, তাদেরকে জান্নাতের রাইয়ান নামক স্থান থেকে একটি পুষ্প, একটি ফুল তাদের নাকের ডগায় ধরবে, আর এই ফুলের ঘ্রাণ স্বাদ গ্রহণ করতে করতে তার মৃত্যু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গায় হাদিস শরীফ আছে যে ওই ব্যক্তি, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে সে আয়াতুল কুরসি পড়লো। কি পড়লো? সবাই কিন্তু বলতে হবে, কি পড়লো? আয়াতুল কুরসির শ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসি যারা পড়লো, শয়তান নিজে আল্লাহর ইজ্জত জালালিয়তের কসম খেয়ে বলেছেন, আল্লাহ তোমার ওই সমস্ত বান্দা বান্দির কাছে আমি যাব না যারা হামেশা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তার শরীরে ফু দেয়, শরীর বন্ধ করে, আমি তার থেকে 40 গজ দূরে থাকব। এবং সে এমনভাবে তার মৃত্যু হবে, শিশু নবজাত সন্তান পৃথিবীতে আসার পরে যেমনি ভাবে মায়ের স্তনের দুধ পান করে, আর দুধ পান করতে করতে বাচ্চা ঘুমাইয়া যায়, আর মায়ও বুঝে না যে বাচ্চা কখন ঘুমাইছে, ঠিক এমনি ভাবে ইমানদার আল্লাহর বান্দা বান্দিগণ তারা আজরাইল সাল্লাম যখন তাদের রুহ নেওয়ার জন্য আসবে, তাদের রুহটা জানটা বের হয়ে যাবে, কিন্তু তারা এক বিন্দু কোনো কষ্ট টের পাবে না। তাহলে আমরা কি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে এটা আমল করব? আরে বলেন, আমল করব ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন, আমরা আবার মৃত্যু থেকে বাঁচার জন্য অনেকে অনেক কৌশল অবলম্বন করি, মৃত্যু যেন আমার না পায়, আমার যেন কষ্ট না পায়। অবশ্যই আপনি আয়াতুল কুরসি পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়লে হবে না, নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ জামাতের সঙ্গে আদায় করে, বজামাত মানে জামাতের সঙ্গে মসজিদে আদায় করে, তাইলে ওই ব্যক্তির হিসাব হবে না। সুবহানাল্লাহ বলেন সবাই।
তার মৃত্যু যন্ত্রণা থেকে আল্লাহ বাঁচাই দিব। কবরটা সংকীর্ণ হবে না, প্রশস্ত হবে এবং তার কবরটা রোশন মুনাব্বার হবে, পুলসিরাতের পুরুষে ব্রিজের আকারে পার হবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ বলেন না? আচ্ছা, এবার আসেন, আমরা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আমরা যখন অসুস্থ হয়ে যাই, আমরা ডাক্তারের কাছে গিয়ে দ্বারস্থ হই। যারা বড় লোক আছে, একটু হাসি কাশি দিলে সিঙ্গাপুর এলিজাবেথ হসপিটালে যায়, আমেরিকা যায়, মালয়েশিয়া যায়, যায় কি যায় না? আমরা যারা গরিব মানুষ, আমরা কই যাবো? আমরা তো 2 টাকার প্যারাসিটামল ছাড়া, নাপা খাওয়া ছাড়া আর কি, বড় জোর বেশি জ্বর হলে কোট্রিম আমরা, অথবা কি জানি কয় আরেকটা আছে, আমরা বেশি জ্বর হলে আমরা খেয়ে ফেলি। কিন্তু বোঝা যায় যে আমার রোগটা যত বড় হোক, আমি এই পর্যন্ত আমার সীমাবদ্ধ। আর যারা নিজের ছোট্ট রোগটারে অনেক বড় মনে করে, আল্লাহ বলে, তুই ওই জায়গা গিয়া তোর যত সয় সম্পদ আছে সবটি তোর ধ্বংস হইব। এজন্য, কারণ আমার প্রতি তোর তাওয়াক্কুল নাই, ভরসা নাই। এই জন্য একটা রোগ দিয়ে অনেকে এমন আছে, পাঁচতলা বাড়ি ঘর ছিল, করোনা হইয়া তার পাঁচতলা বাড়ি হইয়া পরের দিন রাস্তা ভিক্ষুক, ঠিক না বেঠিক? আরে ভিক্ষুক কি ভিক্ষুক না? ويمسسك الله بضر فلا كاشف له إلا هو، ويمسسك الله بضر فلا كاشف له إلا هو। আল্লাহ পাক বলেন, আমি যদি কাউকে কষ্ট দেই, আমি যদি কাউকে রোগ দেই, আমি যদি কাউকে অভাব দেই, আমি যদি তার দুঃখ কষ্ট, এই রোগটা যদি আমি আল্লাহ অপসারণ না করি, দুনিয়ার কেউ ভালো করতে পারে না। আর আমি আল্লাহ তাআলা যদি তার প্রতি রাজি সন্তুষ্ট হয়ে যাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আওয়াজ দাও বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি কোরআনে কারীমকে মুমিনদের জন্য শিফা স্বরূপ নাজিল করেছি। কি স্বরূপ? আরে বলেন, কি স্বরূপ? অনেকে বলে, আল্লাহ, এই লোকটারে তুমি সাফা করে দিও, কিন্তু আপনারা অনেক কষ্ট হয়ে না, অনেকে কিন্তু বোঝে না। আমরা আলেমরা অনেকে লেখে, ফেসবুকে লেখে, এই লোকটারে সাফা করে দিও। সাফা শব্দের অর্থ হলো তার তাড়াতাড়ি মৃত্যু হোক। নাউজুবিল্লাহ কইতেন না? মানুষটা কি মরণের জন্য আপনি বলবেন না, তার আরোগ্যের জন্য বলবেন? বলতে হবে শিফা। কি বলতে হবে? শিফা। আল্লাহ পাক বলেছেন, আমি মুমিনদের জন্য কোরআনে কারীমকে শিফা স্বরূপ তাকে কোরআনে কারীম দিয়েছি, তোমরা কোরআনে কারীম পড়ো, কোরআন অনুযায়ী আমল করো, কোরআন অনুযায়ী তোমার জীবন গঠন করো। আর কোনো কিছু রোগ বিমার হইলে কোরআনের আলোকে তুমি আমার কাছে সাহায্য চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শিফায়ে আজেলা কামেলা তাম্মা দান করবো। জোরে বলো সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অসুস্থ ব্যক্তি আছে না নাই? হসপিটালে আছে না নাই? আইসিইউতে গেলে বোঝা যায় প্রতি ঘন্টায় কত টাকা লাগে। প্রতিদিন এমন রোগী আছে, প্রত্যেক দিন তার 50,000 টাকা, আছে না নাই?
একটা ইনজেকশনের দাম 1 লক্ষ টাকা। আড়াইবাড়ি গোলাম সারোয়ার সাইদি সাহেব যিনি ইন্তেকাল করেছেন, আমরা সবাই জানি। এত টাকা পয়সা যদি আমাদের হইতো তা আমার বংশের যে কি জানি কয় জায়গা জমিন বিক্রি করেও চিকিৎসা করা সম্ভব হইতো না। ওনাকে লক্ষাধিক টাকার উপরে এক একটা ইনজেকশন দেওয়া হয়েছে, বাঁচাইতে কেউ পারে নাই। বোঝা গেল আল্লাহ পাক ওনার তকদিরে মৃত্যুটা এভাবে রেখেছেন, ইন্তেকালটা এভাবে রেখেছেন। আবার হাদিস শরীফে এমন আছে, হাদিস শরীফে এমন কথাও আছে, যারা পেটের পীড়ায় আর রোগাক্রান্ত হয়ে ইন্তেকাল করে আল্লাহ পাক তার কবর আযাব মাফ করে দেয়। আর জোরে বলতেন না সুবহানাল্লাহ। বেদনা রোগ, গ্যাস্ট্রিক রোগ, আলসার রোগ, ডায়াবেটিস রোগ, কিডনি রোগ, পিত্তে পাথর, এরকম রোগী আছে না নাই? আছে। আল্লাহ পাক ওকে দুনিয়ায় কষ্ট দিয়ে তার আখিরাতকে সুগম এবং সহজ করে দেয়। আমরা দুনিয়ায় যদিও কষ্ট করি, সর্বাবস্থায় ভরসা রাখবো কার উপর? কার উপর ভরসা রাখবেন? ডাক্তার থেকে অবশ্যই আপনি ঔষধ নেবেন। ডাক্তার তো আপনার স্টেটমেন্ট দেয় না, ডাক্তার সে লিখতেছে ওষুধ দিচ্ছে, এই ওষুধ সেও বানায় না, কখন কখন কিভাবে কোত্থেকে হইতে আছে সে নিজেও জানে না। কিন্তু আসলে সমস্ত কিছুর আরোগ্য করার মালিক হচ্ছে একমাত্র আমার আল্লাহ তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মৃত্যুর হাত থেকে বাঁচতে হলে কি করতে হবে? আমরা কঠিন মৃত্যু থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কার কাছে? যে আল্লাহ, আমি মরে যাব, আমি চলে যাব, আমাকে প্রেরণ করেছো, আমাকে পাঠাইছো তোমার গোলামি করার জন্য, এমনি ভাবে আমাকে যতদিন তুমি ইহকালে এই পার্থিব জগতে তুমি বাঁচাইয়া রাখবা, আমাকে এমন ভাবে বাঁচাইয়া রাখবা ইমানদার হিসাবে, দিনদার হিসাবে, তোমার নেককার বান্দা বান্দি হিসাবে। এমন হায়াত তোমার কাছে চাই যে হায়াত পাইলে তোমার ইবাদত, তোমার গোলামি করতে পারি। সকলে বলেন আমিন। তাহলে আর বেশি হায়াত চাওয়ার মধ্যে কোনো কি নাই, কোনো লাভ নাই, ফায়দা নাই। বলবেন আল্লাহ যতদিন বাঁচি ততদিন যেন তোমার গোলামি করে আমি বাঁচতে পারি, আমি মৃত্যুবরণ করতে পারি, আমাকে তুমি ইমানদার হিসাবে, মোমেন হিসাবে ইসলামের সুশীতল ছায়ার নিচে তুমি রাখো। আর যেদিন আমার ইন্তেকাল হয়ে যাবে ওই দিন তুমি আমাকে ইমানদার হিসাবে মৃত্যুবরণ করে দিও, আমার জানটা তুমি কবজ করে নিও। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই আয়াতের তাফসীর বিভিন্ন মুফাসসিরিন কেরামগণ লিখেছেন। লুকমান হাকিম, যার নামে কোরআনে কারিমে একটি সূরা এসেছে, আপনারা আমরা সবাই জানি যে লুকমান হাকিম কে ছিলেন। তিনি নবীও ছিলেন না, আর তিনি একজন কি ছিলেন না, সাহাবাও ছিলেন না, একজন আল্লাহর ওলিয়া ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। মানে এক কথা আব্দে সলে, কি ছিল? আব্দে সলে। কোরআনে কারিমের মধ্যে 25 জন নবীর জীবনী আছে। কয়জন? সবাই বলো না কয়জন? কোরআনে কারিমের মধ্যে 25 জন নবীর কথা আছে। তাহলে বাকিগুলা গেল কোথায়? নবী রাসূলদের কথা 25 জন, 1,24,000। কত হাজার? সবাই বলে না কত হাজার?
1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ পৃথিবীতে তারা গুজারা চলে গেছেন, কিন্তু 25 জনের কথা কোরআনে কারিমের মধ্যে আছে। কিন্তু ভাগ্যগুণে হযরত লুকমান হাকিমের কথা কোরআনে কারিমের মধ্যে এসেছে। উনি ওনার সন্তানকে অনেকটি উপদেশ দিয়েছেন। এর মধ্যে একটা উপদেশ দিয়েছিল, ইয়া বুনাইয়া লা তামশি ফিল আরদি মারাহা, হে আমার সন্তান, জমিনে যখন হাঁটবা তখন জমিনে আঘাত করবা না। আমরা অনেকে পায়ের জুতা জমিনে যখন হাঁটি দেখবেন কি বাবুগিরি করি, বেটা জুতা পাও দিছে, মাটি মনে হয় ভেঙ্গালায়, এরকম আছে না নাই? বিনা কারণে একটা লাঠি দ্বারা, বেত দ্বারা মাটিতে আঘাত করা নিষেধ। বিনা কারণে একটা গাছের পাতা, একটা বৃক্ষের পাতা ছেঁড়া আপনার নিষেধ। যদি আপনার জরুরত না হয় গাছ কাটাও যাবে না, গাছের পাতাও ছেঁড়া যাবে না। তার কারণ হেতু কি, সবব কি? গাছ সদা সর্বদা 24 আওয়ার, 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির করে। কেন করে? গাছ করে, গাছ আল্লাহর জিকির করে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনে এমন কোন জীব নাই, এমন কোন জড় নাই, এমন কোন কীট পতঙ্গ নাই, এমন কোন বস্তু নাই, যাদের প্রাণ আছে তারাও করে, যাদের প্রাণ নাই তারাও আল্লাহর জিকির করে, তারা আল্লাহর তাসবিহ করে। সুবহানাল্লাহ বলেন সবাই। কিন্তু আমরা মানুষ করি না, আমরা মানুষেরা আল্লাহর তাসবিহ পড়ি না, শুধুমাত্র খাই আর শুধুমাত্র ঘুমাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাও নামাজ পড়তে এসে ঠিকভাবে নামাজের হক আমরা আদায় করি না। শুধু জুমার নামাজের দিন 2 রাকাত ফরজ নামাজ অনেকে পড়ে, সুন্নত পড়ে না, আগেও পড়ে না, পরেও পড়ে না। আজকে এই কথাটা বলে শেষ করি। লুকমান হাকিম ওনার ইন্তেকালের আগে উনি একটা হেকমত করেছিলেন। ওনার নামে মনে করেন 40 জন লুকমান হাকিম উনি কি করেছেন, নির্মাণ করে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য উনি চেয়েছিলেন। কিন্তু আজরাইল সালাম যখন আসলো, আয়সা দেখে লুকমান হাকিম তালাশ করে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলতেন সবাই। তো ওনার যখন পাওয়া যায় না, আল্লাহরে বলতেছে, আল্লাহ তোমার বান্দার এত শক্তি, তোমার বান্দার এত হেকমত, এত জ্ঞান। আল্লাহ বলে, ওনাকে চিনো? উনি আমার লুকমান হাকিম। জোরে বলেন সুবহানাল্লাহ। যাকে আমি এমন ধী শক্তি, স্মৃতি শক্তি দিয়েছি, রাস্তা দিয়ে হাঁটলে ডাইনে বামে সামনে পেছনে কোন গাছটা দিয়ে কোন ওষুধটা হবে সে বলতে পারে। সুবহানাল্লাহ বলেন সবাই। শক্তি দিয়েছে কে? আবার কইেন না যে বেলাল সাহেব বলছে লুকমান হাকিম এই করেছে। আর লুকমান হাকিমকে শক্তি দিছে আল্লাহ। কে দিয়েছে? ঈসা আলাইহিস সালামকে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। লুকমান হাকিম অর্জুন গাছে ধরতো, বা আমরা অর্জুন গাছে ধরি। তো অর্জুন গাছ কি করে সবাই জানেন যে অর্জুন গাছ যাদের হাড়ে রোগী আছে, অর্জুন গাছের ছাল রাতের বেলা পানিতে ভিজিয়ে সকালবেলা যদি সে খালি পেটে ভক্ষণ করে, আল্লাহ পাক তার হাড়ের রোগ ভালো করে দেয়। কারণ কি গাছে ভালো করছে না আল্লাহ ভালো করছে? কিন্তু গাছটা ঔষধি গাছ। কি গাছ? একটা ফলজ গাছ, একটা বনজ গাছ, আর একটা ঔষধি গাছ আছে না নাই? আছে। আরেকটা গাছ আছে পরগাছা। অন্য গাছের উপরে শুধুমাত্র সেলাই দিলে, এইভাবে ছিটাই দিলে, ওই গাছের উপরে লতা পড়লে সারা গাছ, সারা এলাকা সে বেয়ে বেয়ে এলাকা জড়িয়ে ছড়িয়ে পড়ে। এবার বলেন, একটা শূন্য লতা, এটার মধ্যে জীবন দিল কে?
কে জীবন দিল? আল্লাহ বলেছেন, যেটা যেখানে নাই সেটা আমি আল্লাহ দিতে পারি, আমি দিতে পারি বিধায় আমি আল্লাহ পাক যে শক্তি, আমার যে কুদরত, এই কুদরত তোমাকে বিশ্বাস করতে হবে, তাইলে তুমি ইমানদার। সুবহানাল্লাহ বলো সবাই। আর যদি বিশ্বাস না করে, কি হয়ে মারা যাবে? বেঈমান হয়ে মারা যাবে। কে মারা যাবে? এই গাছের কোনো শক্তি নাই, কিন্তু আল্লাহ পাকের হুকুম এইভাবে ফেলাই দিলে এইভাবে হবে। এই গাছের রস যদি খালি পেটে কেউ পান করে, তার কৃমি রোগ ভালো হয়ে যাবে, শরীরের আরো অনেক রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো সবাই। লোকমান হাকিমকে পাচ্ছে না, আল্লাহ পাকের কাছে আজরাইল বলতেছে, আল্লাহ, লোকমান হাকিমকে তো পাই না। তো আল্লাহ পাক বলছে, এই আজরাইল, সব জায়গায় গিয়ে তো তুমি একই সাথে অনেক রুহ কবজা করতে পারো, আমার লোকমান হাকিমকে তুমি দেখো না। তো আল্লাহ, পাইতেছি না তো, সব দেখা যায় একই লোকমান। আল্লাহ পাক বলেছেন, ছোট্ট করে গিয়ে তুমি একটা সালাম দিয়ে দিও। সুবহানাল্লাহ বলো সবাই। কি দিয়ে দিও? কথা বলেন না কেন? কি দিয়ে দিও? সালাম দেওয়া কি? সুন্নাত। সালাম দেওয়া কি? সবাই বলেন না, সালাম দেওয়া সুন্নাত, আর জবাব দেওয়া ওয়াজিব। তুমি যখন সালাম দিবা, আমার লোকমান হাকিম তখন সালামের জবাব দিব, সাথে সাথে তোমার কাফুল ইয়াদ, হাতের তালু লোকমান হাকিমের বুকের মধ্যে লাগাইবা, তার রুহু তোমার কাছে এসে যাবে, আর তুমি আমার ইল্লিন নামক জান্নাতের জায়গায় পৌঁছে দিবা। এখন কি আমরা বুঝতে পারছি? তাহলে লোকমান হাকিমও বাঁচতে পারে নাই। আল্লাহ পাক বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, সেখানে তোমরা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। বুরুজিম মুশাইয়াদা হলো গোপন কক্ষ, গোপন রুম, লৌহ দ্বারা যদি নির্মিত করে, তুমি পিঞ্জিরা বানাইয়া সাত সমুদ্র 13 নদীর নিচে লুকায় থাকো, সেখানেও তোমার জন্য মৃত্যু অবধারিত। জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, মরণ কি আমাদের হবে? হবে, কিন্তু আমরা মরবো, আফসোস নেই, আমরা যেন ইমানদার হয়ে বাঁচতে পারি। কি হয়ে বাঁচতে পারি? কোনো বেঈমান হয়ে বাঁচতে চান? কোনো মুসলমান বেঈমান হয়ে বাঁচতে চান? কোনো মুসলমান জাহান্নামে যাবে না, কোনো মুসলমান জাহান্নামে যাবে না। কয়, হুজুর, জাহান্নামে যদি না যাই, তাহলে আর নামাজ পড়ার দরকার কি? আজকের থেকে নামাজ পড়তাম না, আমি দুজখে যাওয়াই লাগবো। কারণ নবীজি বলেছেন, ইমানদার সে মুসলমান, আসলামতু কালি আদখুলাল জান্নাহ, আমি মুসলমান ছিলাম, আমি মুসলমান হয়েছি, আমার তারজি, আমার আশা, আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ। আরে বলে না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যেন আল্লাহকে ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। শুধু আপনি ভয় করলে হবে না, আপনার সন্তানকে আপনি নামাজি বানান। সম্মানিত উপস্থিতি, আপনারা।